দক্ষিণ জেলার বাইখোড়ার মাছ ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। আজ বাইখোরায় নবনির্মিত দ্বিতল মৎস্য বাজারের উদ্বোধন করলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এর জন্য ব্যয় হয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা সভাধিপতি দীপক দত্ত, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন তাপস দত্ত প্রমুখ। সুধাংশু দাস বলেন, এই মার্কেট স্টলটির জন্য মাছ ব্যবসায়ীদের পাশাপাশি মৎস্য চাষিরাও উপকৃত হবেন। রাজ্যে মাছ উৎপাদনে যে ঘাটতি হয়েছে তা মেটানোর জন্য কাজ করছে সরকার।
আমাদের যে চাহিদা রয়েছে মাছের, সেই চাহিদা পূরণের লক্ষ্যে যেমন কাজ করছে, তার সাথে সাথে আমাদের রাজ্যের যারা মৎস্য চাষী আছে তাদের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়ন করার ক্ষেত্রে সবসময় কাজ করে চলছে এবং আমাদের রাজ্যে যে চাহিদা রয়েছে মাছের, সেটাকে কিভাবে পূরণ করা যায় তার জন্য ফিশারি ডিপার্টমেন্ট বিভিন্ন পর্যায়ক্রমে পরিকল্পনার মাধ্যমে কাজ করছে।